আপনার কাছে নগদ টাকা আছে, আপনি ঘরে রাখছেন, তার মানে আপনি কিন্তু লস খাচ্ছেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনার কাছে নগদ 1 লাখ, 2 লাখ, 3 লাখ বা 7 লাখ টাকা আছে, আপনি কোথায় বিনিয়োগ করবেন? অথবা আপনার এই 1 লাখ বা 2 লাখ বা 3 লাখ বা 7 লাখ টাকা আপনি চিন্তা করতেছেন আমি 1 বছর পরে কাজে লাগাবো। আপনি চিন্তা করতেছেন আমার কাছে টাকা আছে, 1 বছর পর কাজে লাগাবো, এখন বা যে কোনো টাইমে আপনাকে এই টাকাটা কাজে লাগতে পারে। তাহলে কি টাকাটা আপনি ঘরে রাখবেন এই 3 মাস বা 6 মাস বা 1 বছর বা 2 বছর? অথবা আমরা খেয়াল করে দেখছি যে অনেকেই চিন্তা করেন যে আমার এই একটা প্রজেক্টে হাত দেবো বা একটা কাজে হাত দেবো, আমার টাকা লাগবে 10 লাখ, কিন্তু আমার কাছে আছে 7 লাখ, বা একটা কাজ করব আমার কাছে টাকা লাগবে 3 লাখ, কিন্তু আমার কাছে আছে 2 লাখ। তাহলে আমি কি করি, আমি আরও 1 লাখ টাকা গোছ করে বা কামাই করে বা ইয়া করে কামাই করার পর আমি এই জিনিসটা ক্রয় করব। তার মানে কি, আপনি এই যে এখনের সময় দেখা যায় যে আপনি এই যে চিন্তা করতেছেন আপনার কাছে 7 লাখ টাকা আছে আর 3 লাখ টাকা আমি কামাই করে বা রোজগার করে বা গচ্ছিত করে আমি 10 লাখ টাকা একটা জিনিস ক্রয় করব। কিন্তু এই 3 মাস যদি বা এই 6 মাস বা এই 3 লাখ টাকা যদি আপনার জোগাড় করতে আরও 1 বছর বা 6 মাস লাগে, কিন্তু যে জিনিস আপনি টার্গেট করছেন যে আমি এই কাজটা করব 10 লাখ টাকায়, 3 মাস বা 6 মাস পর বা 1 বছর পর দেখবেন সেই 10 লাখ টাকাতে কিন্তু সেই কাজটা হবে না। তার মানে কি, আমাদের টাকার মান যত দিন যাচ্ছে তত কিন্তু কমে যাচ্ছে। তার মানে আপনি যদি ঘরে নগদ ক্যাশ 1 লাখ টাকা রেখে দেন, আপনি 6 মাস পর গিয়ে দেখবেন যে এখন যে জিনিসটা আপনার 1 লাখ টাকা ক্রয় করতে পারবেন, 6 মাস পর যা দেখবেন সে জিনিসটা ক্রয় করতে আপনার লাগবে 1,20,000 টাকা। তার মানে আপনি কিন্তু টাকা ঘরে রাখা মানে কিন্তু আপনার বর্তমান পরিস্থিতিতে আপনি কিন্তু লস খাচ্ছেন। টাকা ঘরে রাখা মানে আপনি লস খাচ্ছেন, কারণ এটাকে বলে মূল্যস্ফীতি। অর্থাৎ আপনার কাছে যদি এরকম কোনো টাকা থাকে, নগদ টাকা থাকে, যদি আপনি কোনো কাজে বা কোনো জমিতে ক্রয় করতেছেন না বা যে কোনো টাইমে চিন্তা করতেছেন আমার টাকাটা লাগবে, আমি তো কোথাও ইনভেস্ট করতে পারছি না, দেখা গেল সেই কাজটা করতে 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 আপনার টাকাটা ঘরে রেখে দিলেন, দেখা গেল 6 মাস বা 1 বছর পর দেখা গেল আপনার টাকায় লস খাচ্ছেন। কী লস খাচ্ছেন? যে জিনিসটা আপনি 1 লাখ টাকাতে ক্রয় করতে পারতেন সে জিনিসটা আপনাকে 1,20,000 টাকা লাগবে। তাহলে এখন এই টাকা যাদের কাছে নগদ টাকা আছে তারা কি করবেন? আমার সাথে থাকেন, আমি আজকে আপনাদের দুটা ওয়ে দেব। সিদ্ধান্ত আপনার, টাকা আপনার, আমরা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করি। MTDR বা term deposit, এটা সিস্টেম হলো আপনি 1 লাখ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট আপনি 1 মাসের জন্য, 2 মাসের জন্য, 3 মাসের জন্য, 4 মাসের জন্য বা 24 মাসের জন্য আপনি রাখতে পারেন। এর সুবিধা হলো আপনি শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোতে রাখতে পারবেন, ওই আইনে বা ওই সিস্টেমের উপর রাখতে পারবেন, বা আপনি মুনাফা বলি বা লভ্যাংশ বলি আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি হয়তো চিন্তা করতেছেন আপনি 1 লাখ টাকা আছে, আপনি আপনার টাকাটা 1 মাসের জন্য রাখবেন। হ্যাঁ, আপনি 1 মাসে উঠালেন, আপনার টাকা 1 মাসে লাভটা নিয়ে নিলেন। আপনি 2 মাসে রাখবেন, 2 মাসে নেবেন, 3 মাসে রাখবেন, 3 মাসে নেবেন। আপনি যখন প্রয়োজন হবে আপনি টাকাটা উঠে ফেলবেন। অথবা দেখা গেল আপনি টাকাটা ব্যাংকে রাখছেন, কন্টিনিউ আপনার টাকাটা হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস, যে টাকাটাই আপনি রাখেন না কেন, যে কয় মাসে আপনি রাখেন না কেন, সেটা কিন্তু আপনার যে কোনো সময় উঠালে কিন্তু আপনার টাকাটার লভ্যাংশ বা মুনাফা কিন্তু আপনি পাওয়া যাবেন। এটা হলো এটার সিস্টেম। আর এটা আরেকটা সিস্টেম হলো যে আপনার হয়তো এখন প্রয়োজন আছে টাকাটার, আমি 1 মাস রাখবো বা 2 মাস রাখবো বা 3 মাস রাখবো, আপনি কিন্তু লভ্যাংশ বা মুনাফা সহ পাচ্ছেন, যেটা আপনার টাকার মানটা কিন্তু নষ্ট হচ্ছে না। আপনি যদি কোনো কাজে 6 মাস বা 1 বছর পর আপনি কাজে লাগাবেন, আপনি বাসায় যে 1 লক্ষ টাকা রাখছেন সেই 1 লক্ষ টাকা কিন্তু আপনার মাইনাস হয়ে যায়, মূল্যস্ফীতি হয়। আর যদি আপনি যখন ব্যাংকে রাখলেন, আপনার যে মূল্যস্ফীতি যেন না হয় সেই সুদ ভিত্তিক যে লভ্যাংশ আছে সেটাও আপনি রাখতে পারেন। অনেকে আপনি যদি সুদ মনে করেন, সুদ না খান, তাহলে আপনি যারা ইসলামী ভিত্তিক, শরিয়া ভিত্তিক যেগুলো ইসলামী যেগুলো ব্যাংকগুলো আছে, ইসলামিক ভিত্তিক ব্যাংকগুলো আছে, সেখানে আপনি রাখতে পারেন। তাতে কি আপনার টাকার মানটা সেম যেমন আছে 1 বছর পরে বা 2 বছর পরে আপনার সেমই থাকবে। কারণ আপনার সম্পদ, আপনার টাকা বাসায় রাখা মানে আপনার কিন্তু সেটা মূল্যায়ন কমে যাওয়া, এই জন্য আপনি ব্যাংকে রাখতে পারেন। আমার জানা মতে বাংলাদেশের অনেক ব্যাংকে আছে, যেমন IFIC ব্যাংকে আছে, আল আরাফাত ইসলামী ব্যাংকে আছে, ট্রাস্ট ব্যাংকে আছে, এবি ব্যাংকে আছে, স্ট্যান্ডার্ড ব্যাংকে আছে, এছাড়াও আরও অনেক ব্যাংকে থাকতে পারে, আমার জানা না, আপনার নিকটস্থ যে ব্যাংকগুলো আছে তাদেরকে খোঁজ দিবেন যে ভাই আমার এই টাকাটা এইভাবে রাখতে চাচ্ছি, এই ব্যাংকগুলোকে আদার্স ব্যাংকগুলোকে আপনি রাখতে পারবেন কি না, মানে আদার্স সিস্টেম আছে কি না আপনি শুনে নেবেন। এছাড়াও ওই ব্যাংকের সুবিধা হলো আপনি একবার অ্যাকাউন্ট খুলছেন, একবার রাখছেন, হয়তো আপনি 2 মাসের মনে রাখছেন, আপনাকে আর কিছু কিছু করতে হবে না, অটোমেটিকলি তারা কিন্তু এটা রেনু করে নেবে, মানে বৃদ্ধি করে টাইম বৃদ্ধি করে নেবে এবং আপনার টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা পড়বে, লভ্যাংশ টাকাটা বা মুনাফা যেটা বলি আমরা, সে টাকাটা কিন্তু আপনার ব্যাংকে আপনার অ্যাকাউন্টে জমা থাকবে। আমি যেন অনেকে কমেন্ট করবেন ভাই ব্যাংকে টাকা রাখা মানে সুদ। আমি যেটা বললাম শরীয়ত ইসলামী ভিত্তিক যেটা আছে, শরিয়া ভিত্তিক যেটা আছে সেটা আপনারা রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত অভিমত। এছাড়াও আপনারা যারা সুদ খাইতে চাচ্ছেন না, যে আমি সুদ খাবো না, হ্যাঁ আমি ব্যাংকে টাকা রাখবো না, তাহলে আপনি গোল্ড রাখেন। দেখেন বাংলাদেশের টাকার সাথে সাথে আমাদের বাংলাদেশে না, সারা বিশ্ব টাকার সাথে সাথে নির্ভর করে ডলারের মান। ডলার যখন বাড়ে টাকার মান কিন্তু তখন কমে যায় এবং বেশিরভাগ দেখা যাচ্ছে যে ইদানিং ডলারের মান বৃদ্ধি আছে আর টাকার মান কিন্তু কমে যাচ্ছে বা সম্পদের মান কিন্তু কমে যাচ্ছে। আমার কাছে যে সম্পত্তি আছে না কেন সে সম্পদের মান কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে আর ডলারের মান কিন্তু বাড়তেছে। এখন এই জানা রাখা উচিত যে এই ডলারটা আসলে কার সাথে তুলনা করে। দেখেন এই ডলারের দাম ওঠানামা করে কিন্তু গোল্ডের সাথে, সোনার সাথে। আপনি যখন গোল্ডের দাম বাড়বে তখন ডলারের দাম বাড়বে, যখন ডলারের দাম বাড়বে তখন গোল্ডের দাম বাড়বে। তার মানে এই গোল্ডের সাথে কিন্তু ডলারটা আপ ডাউন করে। তার মানে আপনাকে গোল্ড সংরক্ষণ করতে হবে বা রাখতে হবে। এখন আপনি যদি গোল্ড রাখেন সেক্ষেত্রে বিগত 2 বছরে যেটা হিসাব আমার মনে হয় যে গোল্ডের বা ডলারের যে দাম বাড়ছে তাতে মোটামুটি 40% কিন্তু বেড়ে গেছে। তার মানে কি আপনার সম্পদ বা আপনার যে হিসাব করে দেখেন, আপনার বাসা যদি স্বর্ণ থাকে আজ থেকে 5 বছর আগে আর আপনার কাছে সম্পদ আছে আজ থেকে 5 বছর আগে, সে সম্পদটা হিসাব করেন আর স্বর্ণের দামটা হিসাব করেন, আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা লাভজনক। হ্যাঁ, আমার ব্যক্তিগত মত যে আপনি যদি সোনা রাখেন তাহলে সেটা লাভজনক। তার মানে ইন্টারন্যাশনাল মার্কেট হিসাবে, মানে মূল্যস্ফীতি হিসাবে যদি আমরা ধরতে যাই আমার সম্পদ আছে অনেক অনেক সম্পদ কিন্তু আমার আছে, কিন্তু দেখা গেছে বিশ্বের সাথে তাল মিলিয়ে বা ডলারের সাথে তাল মিলিয়ে সেই সম্পদ কিন্তু মান নষ্ট হয়ে গেছে। তার মানে ডলারের দাম বাড়ছে, স্বর্ণের দাম বাড়ছে, কিন্তু আমার সম্পদের দাম কিন্তু বাড়ে নাই। এই জন্যে যাদের কাছে হয়তো 1 লাখ বা 2 লাখ বা 3 লাখ টাকা আছে, আপনি যখন খুশি তখনই কিন্তু আপনি ক্রয় করে রাখছেন, যখন খুশি তখনই কিন্তু বিক্রি করতে পারতেছেন।
মানে স্বর্ণের দাম কিন্তু বাড়তেছে, কমতেছে কিন্তু না, এবং সেটা ইন্টারন্যাশনাল মার্কেট কিন্তু বাড়তেছে। আপনি 1 লাখ টাকা আছে, আপনি স্বর্ণ রাখেন, 2 লাখ টাকা আছে স্বর্ণ রাখেন, বা রাখার পরে আপনার, আমার কথা যে ক্যাশ টাকা যদি আপনি মজুত করতে চান, সেখানে কিন্তু আপনার লসের সম্ভাবনা বেশি থাকে, মানে লস সম্ভাবনা বেশি থাকে মানে টাকার মানই নষ্ট হয়ে যাচ্ছে। অতএব আপনি স্বর্ণ কিনে রাখেন। তবে হ্যাঁ, ব্যাংকে টাকা রাখা যেমন নিরাপদ, স্বর্ণটা কিন্তু নিরাপদ না। এটা হলো আপনি যদি নিরাপদে রাখতে পারেন, আপনার স্বর্ণ যদি আপনার হেফাজতে যদি নিরাপদ রাখতে পারেন তাহলে কিন্তু বেটার। আর যদি আপনি এই স্বর্ণ নিরাপদে না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আমও যাবে, সালাও যাবে। ওই জন্য স্বর্ণ আপনাকে নিরাপদে রাখতে হবে। এছাড়াও স্বর্ণের আরেকটা দিক আছে, সেটা হলো আমরা যদি আজকে 1 ভরি বা 2 ভরি স্বর্ণ কিনে রাখি, সেটা কিন্তু 1 বছর বা 2 বছর পরে কিছু ঘাট, আমরা বলি যেটা মানে ঘাটতি যায়, কিন্তু মোটামুটি 10% বা 20% ঘাটতি যায়। হ্যাঁ, যদি আপনি ভালো স্বর্ণ কিনে রাখেন সেখানে ঘাটতির সংখ্যাটা কিন্তু একেবারেই কম। এছাড়াও স্বর্ণের কিন্তু একটা মান আছে, আপনার যে কোনো অনুষ্ঠানে গেলে আমাদের সামাজিকতায় কিন্তু একটা স্বর্ণ একটা যথেষ্ট পরিমাণে মান আছে। এছাড়াও যারা মনে করেন যে ব্যাংকে টাকা রাখলে সুদ হিসাব করেন, অনেকে করেন অনেকে করেন না, তাহলে কিন্তু আসলে স্বর্ণ কিনে রাখাটাই বেটার। আপনাকে খেয়াল রাখতে হবে যে এটা জাস্ট আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার কাছে কিছু টাকা আছে, 1 লাখ টাকা আছে, আপনি এই টাকাটা এখন আপনার কাজে লাগতেছে না, 1 মাস পর বা 2 মাস পর বা 3 মাস পর আপনার কাজে লাগবে। অথবা আপনার 1 লাখ টাকা জামানত করছেন আর আমি চাচ্ছেন যে আরও 1 লাখ টাকা আমার যদি জমানত হয় তাহলে আমি একটা 2 লাখ টাকা একটা কিছু করব, একটা সম্পদ কিনবো বা একটা প্রজেক্টে হাত দেবো, সেটা কিন্তু করতে পারেন। কিন্তু এটা চাচ্ছি যদি আপনার কাছে জামানত টাকা থাকে, যে আপনার বসে আছে টাকা, মানে ঘরে বসা, মানে বসার টাকাটা বসায় রাখছেন, সেটা কিন্তু আপনি 1 মাস 2 মাস বা 3 মাস বা 6 মাস কিন্তু রাখা কিন্তু আপনার জন্য সেটা টাকার মান নষ্ট হয়ে যাওয়া। দর্শক, আমরা আইডিয়া দেওয়ার মালিক, সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।